দক্ষিণ এশিয়ার পাকিস্তান আবারও ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয়ে কাঁপছে। মাত্র আটচল্লিশ ঘন্টার প্রবল মেঘভাঙা বৃষ্টি আর আকস্মিক বন্যায় দেশটির উত্তরাঞ্চল জুড়ে নেমেছে মৃত্যুর মিছিল। এখন পর্যন্ত প্রাণহানি ছাড়িয়েছে তিনশো একুশ জনে। খাইবার পাখতুনখোয়া প্রদেশে সবচেয়ে ভয়াবহ পরিস্থিতি। শুধু এই একটি প্রদেশেই প্রাণহানির সংখ্যা তিনশো সাত। পাহাড়ি জেলা বুনের, বাজাউর, সোয়াত, মানসেরা আর বাত্তাগ্রামে ঘরবাড়ি ধসে গেছে, বহু মানুষ আটকা পড়েছেন ধ্বংসস্তূপে। সেনাবাহিনীর নেতৃত্বে চলছে উদ্ধার অভিযান, কিন্তু প্রবল বৃষ্টি আর ভূমিধসে অনেক জায়গায় যাওয়া যাচ্ছে না। শুধু প্রাণহানি নয়, ভয়াবহ ক্ষতি হয়েছে কাশ্মীর ও গিলগিত বালতিস্তান অঞ্চলেও। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন, যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে। উদ্ধারকর্মীরা জানাচ্ছেন, রাস্তা বন্ধ হয়ে যাওয়ায় অনেক জায়গায় শুধু পায়ে হেঁটে পৌঁছানো সম্ভব হচ্ছে না। ফলে ত্রাণ ও চিকিৎসা সরবরাহে চরম বাধা সৃষ্টি হয়েছে। অধিকাংশ জায়গা এখন দুর্যোগ আক্রান্ত ঘোষণা করেছে প্রাদেশিক সরকার। এদিকে আবহাওয়া অধিদপ্তর নতুন করে সতর্কতা জারি করেছে, আগামী পনেরো দিনে বৃষ্টির তীব্রতা আরও বাড়তে পারে। অর্থাৎ পাকিস্তানের উত্তরাঞ্চলে বিপদের ঘণ্টা এখনও বেজেই চলেছে। এই মুহূর্তে পাকিস্তানে চলছে উদ্ধার আর বেঁচে থাকার লড়াই। স্বজন হারানো মানুষের কান্নায় ভারী হয়ে উঠেছে পাহাড়ি গ্রামগুলো। এখন প্রশ্ন হলো, প্রতি বছর একই ধরনের দুর্যোগের শিকার হলেও কেন কার্যকর প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে পারছে না পাকিস্তান সরকার? আপনার মতে এমন ভয়াবহ বিপর্যয় মোকাবেলায় সবচেয়ে জরুরি পদক্ষেপ কী হওয়া উচিত? মতামত জানান কমেন্টে। আর নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। বিজিএন টিভি টোয়েন্টি ফোর, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।